ক্লিয়ার হ্যাঁ? আসসালামু আলাইকুম। তো এবার আপনাদের জন্য আমরা পিওর শিপনের ভিতরে কিছু শাড়ি নিয়ে এসেছি। এটা হলো ম্যাচিং সুতার কাজের, বাজারে একেবারে নতুন কালেকশন আর অরিজিনাল শিপনের ভিতরে খুব সুন্দর এই শাড়িগুলা দেখেন। যারা নিতে চান তারা এই আমাদের শপে এসে দেখে নেবেন এবং অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। পাড়ের কোশনটা দেখেন খুব সুন্দর এবং কালারটা হলো আপনার পার্পেল কালার, কালচে একটা পার্পেল কালার আছে, ওই কালারটা খুব সুন্দর একটা কালার এবং এখানে আপনার পুরোটা ঝাড়খান স্টোন বসানো। তো এত সুন্দর ইউনিক এই শাড়িটা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। তো এই শাড়িটা কিন্তু আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে, রিজনেবল দামে, মাত্র তিন হাজার টাকা। যারা নিতে চান এত সুন্দর ইউনিক শাড়িটা আমাদের শপে আসলে পেয়ে যাবেন অনলি তিন হাজার টাকা। দেখেন কত সুন্দর কালার, ম্যাচিং সুতার মধ্যে ব্লু কালারের শাড়িটা অনলি তিন হাজার টাকায় আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, এই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর কালার, এক্সক্লুসিভ নতুন ডিজাইনের এত সুন্দর এই শাড়িগুলা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একেবারে রিজনেবল দাম তিন হাজার টাকা। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। এটা হলো হোয়াইটের মধ্যে, হোয়াইটের মধ্যে ঝাড়খান স্টোনের কাজ। দেখেন কত সুন্দর শাড়ি, হোয়াইটের মধ্যে ঝাড়খান স্টোনের কাজ করা, অনেক অনেক সুন্দর এই শাড়িটা। প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। আর বিয়ে বাজার একটা হোলসেল দোকান, যারা হোলসেল দামে নিতে চান আমাদের শপে অবশ্যই চলে আসবেন অরিজিনাল পিওর শিপনের এই শাড়িগুলা নেওয়ার জন্য। খুব সুন্দর এই শাড়িগুলা, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর এই শাড়িগুলা নেওয়ার জন্য। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু unique colour, blue colour combination, price পড়বে মাত্র তিন হাজার টাকা। ঝটপট চলে আসুন নূর ম্যানশনের দোতলায় দশ নম্বর দোকান বিয়ে বাজারে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।